আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব।
কিভাবে সহজে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করতে হয়। অনেকে মনে করেন ট্যাক্স রিটার্ন মানে জটিল হিসাব নিকাশ, কিন্তু আসলে সঠিক গাইডলাইন এবং লিগ্যাল কমপ্লায়েন্স মানলে এটা অনেক সহজ হয়। বাংলাদেশে নির্দিষ্ট আয়ের সীমা সাড়ে তিন লক্ষ টাকার বেশি হলে ট্যাক্স রিটার্ন দেওয়া বাধ্যতামূলক। এছাড়া আপনার যদি টিন সার্টিফিকেট থাকে, আপনাকে অবশ্যই রিটার্ন সাবমিশন করতে হবে। রিটার্ন গভর্নমেন্টের বিভিন্ন সার্ভিস পেতে ট্যাক্স সার্টিফিকেট প্রয়োজন হয়, যেমন ব্যাংক লোন, সঞ্চয়পত্র কেনা, এফডিআর কেনা, ভিসা, ব্যবসায়িক লাইসেন্স, এছাড়া বিভিন্ন প্রয়োজন হয়। ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। রিটার্ন ফাইল করার ধাপ: প্রথমে আপনার টিন সার্টিফিকেট থাকতে হবে, অথবা আপনার যদি টিন সার্টিফিকেট নাও করে থাকেন, এই বছরের রিটার্ন জমা দিতে চান, তাহলে অবশ্যই আগে টিন সার্টিফিকেট তৈরি করে নিতে হবে। এরপরে e tax dot N B R dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে আপনাকে ইউজার আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে সাইন আপ করতে হবে। এটি কমপ্লিট করার পরে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। লগ ইনের পরে আপনি এমন একটি ইন্টারফেস পাবেন। এখানে আপনার ডিটেলস তথ্য দিতে হবে, যেমন ইনকামের সাতটি হেড রয়েছে: income from employment, income from business, income from financial asset, income from rent, income from agriculture and income from other sources. এইগুলোর মধ্যে থেকে আপনার যেই যেই সোর্স থেকে ইনকাম আছে সেগুলো অবশ্যই দেখাতে হবে। এইগুলো কমপ্লিট করার পরে আপনার যে লাইফস্টাইল খরচ আছে সেইগুলো আপনাকে দেখাতে পারেন। তাছাড়া আপনার যদি ট্যাক্সেবল স্ল্যাব অতিক্রম করে এবং আপনি যদি কোনো ইনভেস্টমেন্ট করে থাকেন, সেখান থেকে রিবেট পাবেন, সেটা রিবেটের ঘরে এখানে দেখাইতে পারেন। তাছাড়া আপনার যে টোটাল অ্যাসেট রয়েছে, যেমন ব্যবসায় টোটাল কত ক্যাপিটাল ইনভেস্ট করা, নিজের নামে জমি, ফার্নিচার ফিক্সচার, এইগুলার ইনফরমেশন অবশ্যই দেখাইতে হবে। এবং নিচে এখানে ক্যাশ ইন হ্যান্ডে আপনার ব্যাংকে কত টাকা আছে এবং ক্যাশ এট ব্যাংকে কি কত টাকা আছে, কত টাকা হাতে নগদ আছে, এই ইনফরমেশনগুলো অবশ্যই দেখাতে হবে। এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি সবগুলা ডাটা রিচেক করে দেখবেন এবং আপনার ডিফারেন্স শূন্য আছে কিনা। এটি কমপ্লিট হলে এবং আপনার ট্যাক্স লাইবিলিটি এখানে অ্যামাউন্টটা যেটা আউটস্ট্যান্ডিং থাকবে সেটা পেমেন্ট করে আপনি ইজিলি রিটার্ন সাবমিশন করে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।